তো বন্ধুরা, আজকে ছিল খুবই স্পেশাল একটা দিন। আমার ভাই বিভাস আর রিয়া ভট্টাচার্য সবাই নিশ্চয়ই চেনো, আর আমার ভাই বিভাসকেও নিশ্চয়ই সবাই চেনো, ER Sarkar।
তো আজকে আমি চলে এসেছি আমার দিদি বাড়িতে, মানে মাসির বড় মেয়ের বাড়িতে, ঠিক আছে? তো আয়োজনে অনেকেই রয়েছে, দেখো দিয়ে দেখাও, অনেকেই রয়েছে। আমার মেজদি রয়েছে, মাসি রয়েছে, ছোট মাসি রয়েছে, বৌদি রয়েছে, ঠিক আছে? আর ক্যামেরা করছে আমার দাদা। তো আজকে আইবুড়ো ভাত খেতে এসেছি, মানে আমার রিলেটিভের মধ্যে প্রথম খাচ্ছি, ঠিক আছে? আমার কেউ খাওয়াচ্ছেই না আমার রিলেটিভের মধ্যে, আমার মাসির মেয়ে খাওয়াচ্ছে প্রথম।
ভিডিওটার মধ্যে আমার ফেসটা বারবার আনতে পারিনি, কারণ ভাইয়ের ক্যামেরাটাও আমি করে দিচ্ছিলাম। দেখো এরকম সামান্য কিছু আয়োজন করা হয়েছে ভাইয়ের জন্য আর রিয়ার জন্য। তো ভাই আজকে আমাদের বাড়িতে রিলেটিভদের মধ্যে প্রথম এসছে।
আজকে আমার তো 17 নম্বর, কিন্তু তোমার কত নম্বর বলো?
আমার মানে বন্ধু বান্ধব খাইয়েছি, আজকে আমার 6 নম্বর হচ্ছে। আজকে আমার মাসির মেয়ের বাড়িতে চলে এসেছি আইবুড়ো ভাত খেতে।
তো আমার রিলেটিভরা তো অনেক আইবুড়ো ভাত খাইছে, তোমরা দেখেছো। তো এখন হচ্ছে আমার বরের রিলেটিভ, মানে আমারও রিলেটিভ, আমারও দিদি হয়, তো দিদির বাড়িতে আজকে খাবো। তো অনেক কিছু আইটেম বলেছিলাম একটু কম কম করতে, তুমি বলনি গো, একটা আইবুড়ো ভাত খেয়ে আসলাম অলরেডি।
এবার বলেছিলাম, এবার করেছে আমার দিদি রয়েছে, বৌদি রয়েছে, মাসিরা সবাই মিলে করেছে, দুটো দিদি রয়েছে, সবাই মিলে আয়োজন করেছে।
অনেক লোক রয়েছে এইদিকে, একটু দেখাও, প্রচুর লোক
একটু দেখিয়ে দাও, সবাই রয়েছে এখানে।
এই যে এখানে সবাই রয়েছে।
রয়েছে, অনেক আয়োজন করে ফেলেছে। চলো ভাই।
তো তারপর দিদি, মা, জেঠি সবাই রিয়াকে এবং ভাইকে আশীর্বাদ করছিল, ওরাও প্রণাম করছিল। খুবই ভালো লাগছিল দেখে। নিজের ফ্যামিলির লোকের সাথে যে কোনো অনুষ্ঠান, সে ছোট হোক বড় হোক, সব অনুষ্ঠানেই সবাই একসাথে হয়ে এরকম একটা আয়োজন মানে খুবই ভালো লাগে। অনেকদিন পর আমি ভাইয়ের সাথে অনেকদিন পর আমার দেখা হলো, কারণ আমি কাজের সূত্রে হয়তো বাইরেই বেশি থাকি, তো তার জন্য ভাইয়ের সাথে অনেকদিন পরে দেখা হলো, খুবই ভালো লাগছে। ভাইয়ের সামনে বিয়ে, আমিও আশীর্বাদ করি ভাইকে, ভাই অনেক বড় হও, তোমাদের বিবাহিত জীবনটা যেন অনেক সুখের হয়, এটাই চাইবো। তো আমি একজন দাদা হয়ে, দাদা বলতে ভাইয়ের থেকে আমি খুব একটা বেশি বড় না, বিভাসের থেকে 5-6 মাসের হয়তো বড়। আমার বিয়েটা আগে হয়ে গেছে, তারপরে বিভাসের এখন বিয়ে হচ্ছে রিয়ার সাথে, Riya Bhattacharyya সবাই চেনো নিশ্চয়ই। তো খুবই ভালো লাগছে, কারণ অনেক দিন ধরে দেখছিলাম যে ভাই রিয়ার সাথে কাজ করে, ইউটিউবে বা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে কাজ করে। তো কাজ করতে করতে তাদের একটা রিলেশন তৈরি হয়, রিলেশন থেকে শেষ পর্যন্ত বিয়ে। খুবই ভালো লাগছে, খুবই খুশি আমরা সবাই, আমাদের ফ্যামিলির সবাই খুব খুশি, বিভাসও খুশি, রিয়াও খুশি, তো দর্শকও সবাই খুশি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানিও। নেক্সট ভিডিও বিয়ে বাড়িতে গিয়ে হবে। তো বিভাসের বিয়ে আর মাত্র কয়েকটা দিন, দিন গোনা মুহূর্ত। তো নেক্সট ভিডিও বিয়ে বাড়িতে গিয়ে দেখা হবে। আজকের জন্য বাই বাই, টাটা।